মূলত 23শে মার্চ 1971 তৎকালীন আওয়ামী লীগ নেতা অধ্যাপক আবু সাঈদ এবং আওয়ামী লীগের সিনিয়র লিডার মনসুর আলী সাহেব, আমরা তখন এডওয়ার্ড কলেজের বিএ ক্লাসের ছাত্র, ফোন করেন যে বোধহয় পাকিস্তানের সাথে আলোচনা সফল হবে না, যে কোনো প্রতিরোধের জন্য তোমরা প্রস্তুত থেকো। পাবনার জেলা প্রশাসক নুরুল কাদের খান এবং এসপি এম এ গুফার, এরা পাকিস্তানের বিরুদ্ধে রিভোল্ট করবে এবং ছাত্র নেতাদের হাতে অস্ত্র দেবে। ছাত্র নেতারা যে সমস্ত লোক নাম লিস্ট দেয় তাদের হাতে যদি পাকিস্তান কোনো ক্র্যাকডাউনে যায় তাহলে তারা রিভোল্ট করে ছাত্রদের সাথে নিয়ে রিটায়ার্ড আর্মি পুলিশ রিভোল্ট করবে, পাবনায় যুদ্ধ শুরু হবে। তো 25শে মার্চের রাতে যখন সাইদ তালুকদার, ডাক্তার দাক্ষী সহ বেশ কিছু পাবনার নেতৃস্থানীয় লোককে ধরে নিয়ে যায় পাকিস্তান মিলিটারি, ওই ডিসিকে হত্যা করে, তখন পাবনা এডওয়ার্ড কলেজ বড় কলেজ ছিল উত্তরবঙ্গে, তারা পুলিশ, বাঙালি মিলিটারি এবং পাবনার ডিসি নুরুল কাদের খান, যিনি পরবর্তীতে বাংলাদেশ সরকারের সংস্থাপন মানে অস্থায়ী এক্সাইল বাংলাদেশ গভর্নমেন্টের সংস্থাপন সচিব হয়েছিলেন, তিনি এবং পাবনার এসপি এম এ গুফার, এরা সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীকে প্রতিরোধ করে। প্রতিরোধের এক পর্যায়ে 27শে মার্চ পাবনা পাকিস্তানি হানাদার বাহিনী মুক্ত হয় এবং 29শে মার্চ সারা বাংলাদেশের মধ্যে একমাত্র পাবনাতে পাবনার জেলা প্রশাসক, এসপি, জেলা জজ, all magistrates, all government officers এবং মানে পুলিশের গার্ড অফ অনারে স্বাধীন বাংলাদেশের পতাকা পাবনা জেলা জজ কোর্টের উপর উঠানো হয় এবং সিভিল প্রশাসন চালু করা হয়। তো সেই অবস্থার থেকে নগরবাড়ি ঘাটে তখন প্রতিরোধ, নগরবাড়ি ঘাট যখন যেহেতু উত্তরবঙ্গের প্রবেশদ্বার ছিল, প্রতিরোধ যোদ্ধারা ওই নগরবাড়ি ঘাটে অবস্থান নেয়। সম্ভবত অনেক দিনের ঘটনা, সবকিছু ঠিকঠাক মনে নাই, 9 এপ্রিল এর আগে 7ই এপ্রিল হতে পারে, সেই নগরী ঘাটে পাকিস্তানের এয়ার অ্যাটাক হয় এবং সম্মিলিত পাকিস্তানি সেনাবাহিনী আক্রমণ হয়। তখন আমাদের অ্যাম্বুশ উইথড্র করে আমরা পাইকেরহাটি ডাববাগান আসি। সেইখানে ইপিআরের বগুড়ার এবং বিভিন্ন জায়গার প্রতিরোধ করে, প্রতিরোধ যুদ্ধে সেখানে প্রতিরোধ ভেঙে পড়ে। তারপরে হলো সেটা বৈশাখ মাসের কয় তারিখ হতে পারে ঠিক মনে নাই, আমি আমার দেশের বাড়ি ডেমরার কাছে ছোট পাথারের বা নাগডাঙ্গা বলে ওখানে যাই।
আচ্ছা, এখানে যে ডেমরা এবং বাউস,
হ্যাঁ, ডেমরা আর বাউসগাড়ি অ্যাডজাসেন্ট।
হ্যাঁ, সেখানে যে সেখানকার যে হত্যাকাণ্ড বা লুটপাট, সেই প্রসঙ্গে ওই ঘটনাটা একটু বলুন, ওখানে কি ঘটেছিল?
সেই প্রসঙ্গে আমি বলব। ওখানে ঘটেছিল, সেদিন ছিল বৃহস্পতিবার দিবাগত রাত। ওই ডেমরা গ্রামে চারদিক থেকে ধনাঢ্য হিন্দুরা এসে ওইখানে শেল্টার নেয়। তো এটা শোনা যাচ্ছিল যে পাকিস্তানি মিলিটারি আসতে পারে। তো ওই দিনে ভোর রাতে দেখা গেল যে চাইনিজ অটো রাইফেলের গুলির শব্দ। আমরা যেহেতু যুদ্ধে অংশগ্রহণ করছি, আমরা সাউন্ডটা বুঝতে পারতাম যে কোন পক্ষের বুলেট। তখন দেখা গেল যে গোটা ডেমরা গ্রাম পাকিস্তানি মিলিটারি ঘিরে নিয়েছে। তো এইটা ঘেরায় সাহায্য করছে বেড়ার আসাদ নাম করে একটা লোক, ওদেরকে রাস্তা দেখা নিয়ে আসছে। এই আসাদ যাদেরকে দেখা দিয়েছে তারা আর জানে বাঁচে নাই, তাদেরকে গুলি করে মারি ফেলছে। তো সেইখানে অ্যাবাউট 450 লোক মারা যায়, প্রায় 175 বাড়িঘর পুড়ে যায়, বেশ কিছু মেয়ে ধর্ষণ।
তো এখানে বলা হচ্ছে যে
ডেমরা এবং বাউসগাড়ি পাশাপাশি দুটো গ্রাম।
তো এই যে হত্যাকাণ্ড, ধর্ষণ বা অগ্নিসংযোগ, লুটপাট যা ঘটেছে, আপনি একটি নাম বলেছেন। তো শোনা যাচ্ছে যে এই ঘটনার সাথে মতিউর রহমান নিজামী, তারপরে আরো সোবহান, মাওলানা সোবহান সহ আরো কয়েকজন ইনভলভ আছে। এই বিষয়ে আপনি একটু বলবেন?
বিষয়টা হলো, তখন পাকিস্তানি মিলিটারির দাবড় খায়া লোক যে যার যার মতো লাইফ নিয়ে, যেটা বাস্তবতা, পালা চলে যায়। আসাদকেও সামনাসামনি আমি দেখিনি, তো লোক সবাই বলছে, যারা দেখছে যে আসাদ ছিল। এইখানে মৌলানা নিজামী সাহেব, সোবহান সাহেব বা আদার্স যারা আছে, এদের ওখানে কেউ বলেনি যে তারা ছিল, বা আমরাও দেখিনি।
ট্রাইব্যুনালের কাছে আপনি যে লিখিত স্টেটমেন্ট যেটা ট্রাইব্যুনালে পেশ করেছেন প্রসিকিউটররা, আর সেখানে সাক্ষী হিসেবে আপনার নাম আছে এবং আপনি তাদের নাম বলেছেন, এরকম স্টেটমেন্ট আছে।
এ ধরনের কোন স্টেটমেন্ট থাকলে এই স্টেটমেন্টটা ঠিক না। আমরা এই ধরনের স্টেটমেন্ট দেইনি।
প্রসিকিউটর যে আদালতে দিল, সেটা কতটুকু সত্য একটু ক্লিয়ারলি বলবেন?
আমাদের নাম দিয়ে যদি এই ধরনের কোনো স্টেটমেন্ট দেয় সেটা আমরা প্রোটেস্ট করব, সেটা তারা দিলে এটা ঠিক করেনি।
তো আদালতকে তারা যে আপনাদের সাথে বা প্রসিকিউটরের এই বিষয়ে কোনো কথা হয়নি?
প্রসিকিউটরের এই আপনি যেভাবে জিজ্ঞেস করলেন এইভাবে কথা হয়েছে যে যুদ্ধটা কি, মানে ওখানে গণহত্যাটা কিভাবে হলো, তখন আমি আসাদের নাম বলছি, সেই রাস্তা দেখান।
প্রসিকিউশনের কাছে
এবং এই আসাদটা আপনাকে আরো বলি, স্বাধীন হওয়ার পর যখন যাদের লোকজন মারা গেছে তারা আসাদকে দেখা দিল যে এই লোক কি আনছিল, এবং তখন মুক্তিযোদ্ধারা গণ আদালতে আসাদের বিচার করে, বিচার করে তার মৃত্যুদণ্ড দেয়।
প্রসিকিউশনের কাছে আপনি কি বলেছিলেন?
প্রসিকিউশনের কাছে আমি বলছি যে আমরা হত্যাকাণ্ড পাকিস্তানি সেনাবাহিনীকে রাস্তা আসাদ দেখা নিয়ে এসেছে।
সেখানে আপনি কি মতিউর রহমান নিজামীর নাম বলেছিলেন?
আমি মতিউর রহমান নিজামের নাম বলিনি,
তাহলে তার নামটা আপনার নাম দিয়ে কেন দিল?
সেটা তাদের বিষয়, দিয়ে থাকলে আমি এর প্রসেস করব।
তো এখানে যদি মতিউর রহমান নিজামী বা মাওলানা সোবহান সহ এদের নাম জড়িয়ে মামলাটা পরিচালনা করা হয়, কিন্তু একজন বিশিষ্ট আইনজীবীও, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এটা করা হলে সত্যের একটা অপলাপ হবে,
কেন?
যেহেতু আসাদ নিয়ে আসছিল, সে আসাদকে গণ আদালতে বিচার করে তখনই ৭১ সালে ডিসেম্বর মাসের শেষের দিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সেই বিষয়টা যদি অন্যের উপর দিয়ে করা হয়, এটা একটা সত্যের অপলাপ হবে।
প্রসিকিউশনের সাথে আপনি যখন কথা বলেছেন তখন আপনি একটা স্টেটমেন্ট দিয়েছেন যেখানে একজন সৎ সাহসী মুক্তিযোদ্ধা হিসেবে আপনি সত্য কথাগুলো বলেছেন। তাহলে পরবর্তীতে আপনার স্টেটমেন্ট এখন যেটা দেখা যাচ্ছে, যেটা আদালতে উপস্থাপন করা হয়েছে, এই দুটোর মধ্যে গরমিলটা কেন?
এখন আমি একজন আইনজীবী হিসেবে বলতে চাই যে 161 করে যে আইও, সে তার কলমে অনেক কিছু লিখতে পারে, পরবর্তীতে সেই 161টা আদালতে সাক্ষী দিয়ে প্রমাণিত হয়। তো আইনের দৃষ্টিতে পুলিশের কাছে দেওয়া স্টেটমেন্টের আইনগত খুব একটা ভ্যালু নেই। আদালত যখন ওই 161-এর পরিপ্রেক্ষিতে সাক্ষ্য গ্রহণ করে, আদালতে যেটা সাক্ষ্য দেয় সেটাই হলো আসল কথা।
তো এখানে আপনার দেয়া যে লিখিত স্টেটমেন্ট যেটা আছে, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে 350টা বা 450 জন নিরীহ গ্রামবাসীকে হত্যা করা হয়েছে, মানে 137টা বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং এগুলোর সাথে
এগুলো হয়েছে, কিন্তু এগুলো নেতৃত্ব দিয়েছে আসাদ। পাকিস্তানি মিলিটারির সাথে এসে ও লোক চেনাও দিয়েছে যে এই লোক এরকম এরকম, ও যাকে দেখা দিয়েছে সে আর বাঁচেনি।
নিজামীর নাম আসলো কিভাবে?
এটা প্রসিকিউটর বলতে পারে।
আপনি নিজামীর নাম বলেননি?
না, আমি
এখানে তো প্রসিকিউশন বলছে আপনি বলছেন নিজামীর নাম।
সেটা বললে বলতে পারেন, আমি বলিনি। এখানে তারা কেসটা সাজাইতে যে যে কৌশল নেওয়া লাগে সেইভাবে হয়তো করছে।
তো এটা কি আপনার খারাপ লাগতেছে যে আপনি একজন এত কষ্ট করে দেশ স্বাধীন করলেন, এত আপনার একজন সিনিয়র মুক্তিযোদ্ধা, আপনার স্টেটমেন্টটা বিকৃত হলো?
না, এটা পুলিশ কেসে প্রায় কেসে এরকম হয়। একটা কেস সত্যি মিথ্যা দিয়ে কোন রকমে খাড়া করে, পরে আদালতে সাক্ষী সাবুত নিয়ে আদালত সেটা বিচার করে।
নিজামী বা মাওলানা সোবহান এদের নাম কি আসলে আপনি বলছিলেন?
আসলে আমি কারোর নাম বলিনি, আমি আসাদের নাম বলেছি। এবং ও এলাকার সবাই জানে যে আসাদ ইনভলভ এটার সাথে। তখন আমি মৌলানা নিজামী সাহেবকে চিনতাম না। শুনছি যে উনি একজন ছাত্র নেতা, মাদ্রাসায় পড়ে, কিন্তু তার সাথে সামনাসামনি আমার কোনো সাক্ষাৎ হয়, পরিচয়ও ঘটেনি।
নিজামী সম্পর্কে আপনি যা জানেন সেটা একটু বলবেন?
আমি তার সম্পর্কে যেটুকু জানি, আমার এলাকায় আমি প্রথম যখন ইয়ে হলো, প্রথম যখন উনি নির্বাচনে দাঁড়ায় তখনই তাকে দেখলাম। আমার একই নির্বাচনী এলাকার লোক। আমরা তখন অধ্যাপক আবু সাইদের নির্বাচন করি, উনি ওনার দলের নির্বাচন করে। দেখা হইলো, ওই পরিচয় হলো সিনিয়র ক্যান্ডিডেট জামাত ইসলামের ক্যান্ডিডেট। ওরা এলাকায় ওয়েল রেপুটেড লোক, তার ব্যক্তিগত কোনো দুর্নীতির খবর আমার জানা নাই। ওয়েল রেপুটেড লোক, অ্যাজ এ ম্যান হিসেবে ভালো মানুষ।
তো আপনি তাহলে এই
এবং উনি ওনার এমপিও হয়েছেন আমার এলাকাতে জনগণের ভোটে, মন্ত্রীও হয়েছেন, এলাকায় উন্নয়নমূলক কাজও করছেন উনি। এটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির থেকে বলতেছি।
৭১-এ উনি কোথায় ছিলেন সে বিষয়ে কিছু আপনি
সে বিষয়ে আমার জানা নেই। আমি তো বললাম যে ৭১-এ আমার সাথে তার পরিচয় ছিল না। আমি তখন পড়তাম এডওয়ার্ড কলেজ বিএ ক্লাসে, আমরা এক রাজনীতি করতাম, ওনারা একটা করতাম। হ্যাঁ, দেখা সাক্ষাৎ হয়নি কোনো সময়।
আসাদকে আপনারা ধরছিলেন কিনা বা তাকে জিজ্ঞাসাবাদ
আমি ঠিক ধরি আমার সহযোগ সাথীরা ধরছিল সরিষা গ্রাম থেকে আসাদকে, যে ডেমরা এবং বাউশগাড়ি হত্যাকাণ্ডে পাকিস্তান মেয়েটিকে রাস্তা দেখা নিয়ে যায়।
কাকে?
হ্যাঁ, তারপরে যেসব বাড়িতে রেড করতে হবে তাদের বাড়িতে নিয়ে যায়।
এবং ব্যাপক লুটতরাজের টাকা পয়সা বস্তা ভরে আসাদ নিয়েও গেছিল। হ্যাঁ, সেই টাকা পয়সা পরবর্তী যাদের হাতে পড়ে তারাই গোপন ইনফরমেশন দিয়ে আসাদকে ধরা দেয় মুক্তিযোদ্ধাদের। অনেক সমাধান। তারপর ধর্নাঢ্য হিন্দুরা ওই ডেমরা গ্রাম হিন্দু অধ্যুষিত গ্রাম তো, ওইখানে যা হাত শেল্টার নিয়েছিল।
আসাদ কি স্বীকার করছে?
আসাদ স্বীকার করছে যে আমার সঙ্গে দুটো লোক আছে, সে দুটো লোক একদমই গরিব মানুষ, বেড়া বাজারে কুলিগিরি করত। তারা ওই পেটের দায় মানে আসাদের পিছ পিছ গেছে। তাদেরকে মৃত্যুদণ্ড দেয়নি মুক্তিযোদ্ধারা, হ্যাঁ, তারা এখনো বেঁচে আছে। কিন্তু কোনো সময় বলেনি যে আসাদ মুক্তিযোদ্ধাদের জিজ্ঞাসাবাদে যে আমার সাথে ইনডাইরেক্টলি অর ডাইরেক্টলি যে মৌলানা নিজামী সোবহান সাহেবেরা আছে এই হত্যাকাণ্ডের সাথে, কখনো বলেনি।
ঠিক আছে।